হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা share force diagram ও বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের অঙ্ক সলভ করব। এই অঙ্কে এ পয়েন্টে একটা সাপোর্ট, বি পয়েন্টে সাপোর্ট আছে, এখানে ডিস্ট্রিবিউশন লোড আছে, এখানে মোমেন্ট আছে, এখানে পয়েন্ট লোড আছে, আবার এখানে ডিস্ট্রিবিউশন লোড আছে। তো অনেকগুলো লোড এই বিমে দেওয়া আছে। তো এই বিমের জন্য আমাদের share force diagram ও bending moment diagram কেমন হবে এটা মূলত আমাদের বের করতে হবে। তো ফার্স্ট আমাদের কন্ডিশন কি? ফার্স্ট কন্ডিশন হচ্ছে একটা অঙ্কের জন্য যে সাপোর্টে কেমন রিয়াকশন আছে সেটা বের করা। সাপোর্ট রিয়াকশনটা আমাদের বের করতে হবে। যেহেতু এখানে দুটো সাপোর্ট, এ পয়েন্টে একটা সাপোর্ট, বি পয়েন্টে একটা সাপোর্ট, একটা বিমে দুটো সাপোর্ট থাকলে আমরা সাধারণত মোমেন্ট দিয়ে একটা সাপোর্ট রিয়াকশন বের করি। তাহলে মোমেন্ট হয় আমরা এ পয়েন্টে নিব অথবা বি পয়েন্টে। তাহলে আমরা যদি এ পয়েন্টে মোমেন্ট নেই, moment of M A equal to 0, ঘড়ি কাটার দিকে মোমেন্টগুলো পজিটিভ। তাহলে এই জন্য আমরা মোমেন্ট বের করতে হলে প্রথমে একটা আছে ডিস্ট্রিবিউশন লোড। এই ডিস্ট্রিবিউশন লোড ভরকেন্দ্র দিয়ে কাজ করে আর এটা এ পয়েন্টে পজিটিভ মোমেন্ট উৎপন্ন করবে। কি পজিটিভ মোমেন্ট উৎপন্ন করবে? তাহলে এখানে টোটাল লোড কতটুকু? টোটাল লোড হচ্ছে এখানে 40 কিলোনিউটন পার মিটার, এর সাথে 3 গুণ গুণ করতে হবে যেহেতু ডিস্ট্রিবিউশন লোড। তাই টোটাল আসবে 40 ইন্টু 3, এটা হচ্ছে বলের পরিমাণ। আর দূরত্ব কতটুকু? দূরত্ব যেহেতু ভরকেন্দ্র থেকে কাজ করবে, তাহলে এ পয়েন্ট থেকে এটা ভরকেন্দ্র কতটুকু? 3-এর অর্ধেক, মানে 1.5। এর সাথে এখানে একটা পিওর মোমেন্ট দেওয়া আছে। যদি বিমে কোনো মোমেন্ট আসে সেটা এখানে যদি মোমেন্ট ক্যালকুলেশন করছি এখানে সরাসরি চলে আসবে। এই পয়েন্টের সাপেক্ষে যেহেতু এটা ঘড়ি কাটার দিকে দেওয়া আছে তাহলে এটা পজিটিভ, এটা আসবে 576। তার সাথে একটা পয়েন্ট লোড দেওয়া আছে, তাহলে এই পয়েন্ট লোড এই পয়েন্টের সাপেক্ষে ঘড়ি কাটা দিয়ে ঘোরাবে, এটা পজিটিভ মোমেন্ট দিবে। তাহলে মোমেন্ট কতটুকু? বল ইন্টু ডিস্টেন্স, এটা বল, এখান থেকে এটা দূরত্ব 3 আর 1.5, 4.5। এইখানে একটা পয়েন্ট সাপোর্ট আছে, এটা ঘড়ি কাটার বিপরীত দিয়ে ঘোরাবে এই পয়েন্টকে, তাহলে মাইনাস, এটা যদি বি সাপোর্ট তাহলে আর বি ইন্টু এ পয়েন্ট থেকে বি সাপোর্টের দূরত্ব 3, 1.5, 1.5, তার মানে টোটাল 6, তাহলে 6 গুণ করলাম। এখানে ডিস্ট্রিবিউশন লোড, এটার ভরকেন্দ্র দিয়ে এটা টোটাল ভরটা কাজ করবে, আর এটা ঘড়ি কাটা দিয়ে ঘোরাবে এই পয়েন্টকে, তাহলে এটা পজিটিভ মোমেন্ট দিবে, প্লাস যেহেতু ডিস্ট্রিবিউশন লোড তাহলে টোটাল হবে 12 ইন্টু 2 ইন্টু দূরত্ব, দূরত্ব 2-এর অর্ধেক এখানে, তাহলে এখান থেকে এটা ভরকেন্দ্র কোথায়? 3 আর 3 6 আর 1 7, 7 ইকুয়াল টু 0। এটা ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে আমরা আর বি পেয়ে যাব। আর বি কতটুকু আসবে? 184, 184 কিলো নিউটন। তাহলে আমরা পেয়ে গেছি সাপোর্ট রিয়াকশন একটা। একটা যখন বের করেছি তখন অপরটা খুব সহজে বের করতে পারি। সিস্টেমটা কি? সিস্টেম হচ্ছে উপর থেকে যত লোড আসবে দুইটা সাপোর্টকে বহন করতে হবে। তো একটা সাপোর্ট কতটুকু বহন করবে সেটা পেয়ে গেছি, তাহলে আরেকটা সাপোর্ট আমরা ইজিলি পেয়ে যাব। তাই টোটাল লোড থেকে টোটাল লোড এখানে লিখতে পারি টোটাল মাইনাস RB। তাই টোটাল লোড থেকে আমরা এটা বিয়োগ করব। টোটাল লোড কতটুকু? এখানে টোটাল লোড হচ্ছে 40 ইন্টু 3, এখানে আরও আছে 40, এখানে ডিস্ট্রিবিউশন লোড আছে 12 ইন্টু 2, এটা হচ্ছে টোটাল লোড। তো এটা থেকে আমরা মাইনাস করব, এখানে যেটা আসছে RB 184, এটা আমরা ক্যালকুলেট করলে আমরা পেয়ে যাব যে আর এ কতটুকু হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি 40 ইন্টু 3 প্লাস 40 যোগ 12 ইন্টু 2 মাইনাস 184, তো দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে 0 চলে আসছে। তাহলে আর এ মানে এফ সাপোর্ট রিয়াকশন মূলত কোনো রিয়াকশনে নেই, এখানে রিয়াকশন একবার টোটাল 0। তাহলে আর এ কতটুকু আসলো? 0, তাহলে 0 কিলোনিউটন। এখন আমরা এইভাবে অঙ্কটা করতে পারি। দেখুন অঙ্কটা কিন্তু খুব ইন্টারেস্টিং, অনেকে কনফিউশন হয়ে যাবেন যে স্যার এখানে 0 আসলো কেন, সাপোর্টে আবার কোনো রিয়াকশন থাকে না, এরকম হয় নাকি? হ্যাঁ এরকমও হয়। এই অঙ্কটা দেখুন, তাই এই অঙ্কটা আপনাদের কনফিউজিং করার জন্য কিন্তু দিতে পারে, ঠিক আছে? তাই অঙ্কটা সবাই ভালো করে দেখবেন যেন আপনি ভালো করে এটা সলভ করতে পারেন, বিশেষ করে বিভিন্ন পরীক্ষায়, চাকরি পরীক্ষায়। আর যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার YouTube channel engineering classroom subscribe করে রাখবেন। আপনারা প্রত্যেকটা ভিডিও ইউটিউব চ্যানেল ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমে পাবেন, Engineering Classroom. আর আমার ফেসবুক আইডি হিমালয় সেনকে ফলো করবেন অবশ্যই, তাহলে আপনারা আমার আইডিতেও আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো তাহলে দেখুন আমরা যেহেতু সাপোর্ট রিয়েকশন বের করে ফেলেছি, এখন আমরা সহজেই শেয়ার ফোর্স ডায়াগ্রামটা অঙ্কন করতে পারি। শেয়ার ফোর্স ডায়াগ্রামটা কি? প্রথমে আমাদের একটা রেফারেন্স লাইন নিতে হবে। রেফারেন্স লাইন নেব আমরা 0 0, ঠিক আছে। share force diagram সবসময় আমরা বাম প্রান্ত থেকে ক্যালকুলেট শুরু করি। বাম প্রান্ত থেকে শুরু করলে আমরা বলছি share force diagram মানে যেটা বল উপরে যাবে সেটা পজিটিভ, যেটা বল নিচে আসবে সেটা নেগেটিভ, ঠিক আছে। বাম প্রান্ত থেকে শুরু করলে এই মেথডটা আমাদের অ্যাপ্লাই করতে হয়। তাহলে প্রথমে সাপোর্ট রিয়াকশন এ পয়েন্টে উপরের দিকে যাচ্ছে, কিন্তু এখানে কোনো বল নাই, 0। তাহলে এই পয়েন্ট থেকে কোনো রেখা উপরে বা নিচে যাবে না, এটা জিরোতেই আছে, কারণ এর রিয়াকশন হচ্ছে একবারে জিরো, টোটাল জিরো। তারপর আসবে যে ডিস্ট্রিবিউশন লোড, এটা উপর থেকে নিচে আসতেছে, তারপর নিচে যাবে। এখানে টোটাল বল কতটুকু? 40 ইন্টু 3, 3 40-এ কত? 120, 40 ইন্টু 3। তাহলে যেহেতু এখানে ডিস্ট্রিবিউশন লোড, শেয়ার ফোর্স ডায়াগ্রামের ডিস্ট্রিবিউশন লোড থাকলে এটা হেলন রেখা হয়, তাহলে কতটুকু আসলো? 120। আর তারপরে আছে এখানে 576 কিলোনিউটন, এটা কিন্তু মোমেন্ট, এটা বল না। আমাদের শেয়ার ফোর্স ডায়াগ্রাম শুধুমাত্র বলে ক্যালকুলেশন করা হয়, তাহলে এটা এখানে আসবে না, এটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে আসবে। আর এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যদি কোনো লোড নাই, তাহলে এটা কি যাবে? অনুভূমিক, এটা কি যাবে? অনুভূমিক। তাহলে এখানে 120 আছে, এখানেও 120 হবে। এখানে আবার 40 নিচে আসে, 40 নিচের দিকে যেটা আসবে সেটা নেগেটিভ, তাহলে 120 থেকে আরও মাইনাস 40 করলাম, তাহলে আরও নিচে চলে গেল, কতটুকু আসলো? 160।
এইখান থেকে বি পয়েন্টে কোনো লোড নাই, তাহলে এটা অনুভূমিক যাবে, এখানেও 160 হবে। এখানে সাপোর্টটা উপর দিয়ে কাজ করছে, তাহলে এটা পজিটিভ, তাহলে মাইনাস 160 প্লাস 184, তাহলে কত আসবে? 24। এটা কিন্তু মাইনাস, যেহেতু রেফারেন্স লাইনের নিচে, তাহলে মাইনাস 160, এর সাথে আমরা এই বি পয়েন্টে যে রিয়াকশন উপর দিকে যাচ্ছে এটা কতটুকু? 184, তাহলে মাইনাস 160 প্লাস 184, এটা ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা আসবে সেটা আমরা এখানে বসিয়ে দেবো। দেখা যাচ্ছে প্লাস 24 আসে, প্লাস আসা মানে রেফারেন্স লাইনের উপরে যাবে। আর এটা থেকে ডিস্ট্রিবিউশন লোডটা মাইনাস করবো, তাহলে প্লাস 24, আর এটা যেহেতু উপর থেকে নিচের দিকে যাচ্ছে এটা নেগেটিভ, তাহলে মাইনাস হবে। তাহলে 12 ইন্টু 2, এটাও 24, যেহেতু এখানে ডিস্ট্রিবিউশন লোড আছে তাহলে এটা হবে হেলানো রেখা। তাই এটাই আমাদের হয়ে গেল share force diagram SFD। Shear force ডায়াগ্রামটা আমার খুব সুন্দরভাবে মিলে গেছে, এটা নেগেটিভ হচ্ছে, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, ঠিক আছে। তো এখন আমরা এটা শেয়ার ফোর্স করে ফেলেছি, এখন বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা ক্যালকুলেট করব। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম মূলত শেয়ার ফোর্স ডায়াগ্রামের ক্ষেত্রফল থেকে করা যায়, এবং বিমে যদি কোনো পিওর মোমেন্ট থাকে সেটা সরাসরি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে ক্যালকুলেট হবে। তারপর বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা তাহলে ক্যালকুলেশন করি। প্রথম আমাদের কী নেওয়া লাগবে? রেফারেন্স লাইন একটা নেওয়া লাগবে। তাহলে আমরা এই রেফারেন্স লাইনের সাপেক্ষে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম ড্র করব। তো প্রথমেই আমরা এই যে একটা ক্ষেত্রফল আছে, এটা নেগেটিভ ক্ষেত্রফল, যেহেতু এখানে ডিস্ট্রিবিউশন লোড ছিল, তাহলে এটা ক্ষেত্রফল কতটুকু হবে? এটা ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মানে 0.5 ইন্টু ভূমি। এখান থেকে এটা কত ছিল? 3, 3 ইন্টু উচ্চতা, উচ্চতা 120, তাহলে কত আসবে? 180। যেহেতু এখানে ডিস্ট্রিবিউশন লোড ছিল তাই এখানে এটা কার্ভ হবে, কার্ভ হয়ে এখানে আসলো কতটুকু? 180। আবার এখন এই পয়েন্টে আমাদের কিন্তু এখানে একটা মোমেন্ট ছিল, ঠিক আছে, জানা আছে তো, একটা মোমেন্ট ছিল, যেহেতু এটা মোমেন্ট ছিল তাই এটা সরাসরি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে ক্যালকুলেট হবে। এই প্রান্ত সাপেক্ষে এই মোমেন্টটা পজিটিভ মোমেন্ট, তাহলে এই 180, যদিও এটা নেগেটিভ মান, নেগেটিভ 180, তাহলে এটার সাথে আমাদের প্লাস করতে হবে উপরে যেটা ছিল 576 মোমেন্ট, তাহলে মাইনাস 180 প্লাস 576, তাহলে আমাদের কত চলে আসবে? তো আমাদের পজিটিভ চলে আসবে কতটুকু? 396 কিলো নিউটন মিটার, 396 আসলো। এবং যেহেতু মোমেন্ট দেওয়া আছে পিওর মোমেন্ট, তাহলে রেখাটা কিন্তু ওই পয়েন্টে ওঠানামা করবে। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে যেখানে মোমেন্ট দেওয়া থাকে পিওর মোমেন্ট, সেইখানে লেখাটা ভার্টিক্যালি ওঠানামা করে। তাহলে এখানে যদি পজিটিভ 576 ছিল, তাই ওই পয়েন্টে লেখাটা উপরের দিকে গেল। কীভাবে ক্যালকুলেট করলাম? পজিটিভ 576 এর সাথে আমাদের এখানে মাইনাস 180, তাহলে আমাদের এখানে আসলো পজিটিভ 396। এরপর আমরা ঠিক এই যে ক্ষেত্রফলটা, এখানে ক্ষেত্রফলটা করবো, এটা 120, ঠিক আছে, এটা 120, আর এখানে কতটুকু ছিল 1.5 দূরত্ব।
তাহলে 396 এটার সাথে যোগ করবো, এটা ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল হচ্ছে 120 ইন্টু 1.5। তাহলে আমরা ক্যালকুলেট করি, তাহলে এখানে 396 যোগ করবো, এটা ক্ষেত্রফল 1.5 ইন্টু 120, তাহলে কত আসতেছে 576। এটা ক্যালকুলেশন করলে 576 আসবে এই পয়েন্টে, যেহেতু এখানে কোনো লোড ছিল না, তাহলে এই রেখাটা হবে, এই রেখাটা কী হবে, সরি এখানে নেগেটিভ হবে, এই ক্ষেত্রফলটা নেগেটিভ, যেহেতু এটা রেফারেন্স লাইনের নিচে ছিল, তাই না? তাহলে নেগেটিভ হলে আসে 216, রেফারেন্স লাইন নিচে, তাই এটা থেকে এটা মাইনাস করতে হবে। তাহলে এটা কোথায় আসবে, নিচের দিকে আসবে, এবং যেহেতু কোনো লোড ছিল না তাই এটা হেলানো হবে 216 কিলো নিউটন মিটার। তারপরে এটা ক্ষেত্রফলটা এটাও নেগেটিভ, তাহলে এইটাও মাইনাস হবে, মাইনাস এখানে কতটুকু ছিল 1.5 এইটুকু, আর এখানে উচ্চতা 160, তাহলে এটাও ঠিক আগের মতো 1.5 ইন্টু 160, ক্যালকুলেট করলে -24, -24 মানে এটা রেফারেন্স লাইনের নিচে চলে গেছে, ঠিক আছে। আর বিমের এই পয়েন্টে যদি কোনো লোড ছিল না তাহলে এটা হবে হেলানো রেখা, তাই এটা এইভাবে আসলো, এখানে আছে 24, এটা -24 আসছে। এখন এটার সাথে আমরা ক্ষেত্রফলটা যোগ করবো, কোন ক্ষেত্রফল, এ ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল কত, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে -24 আমরা এখানে লিখবো -24, এটার সাথে যোগ, এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, এটা ভূমি কতটুকু 2 মিটার অঙ্কে দেওয়া ছিল, 2 ইন্টু উচ্চতা, উচ্চতা কতটুকু 24, তাহলে 0 হয়ে গেল। আর এখানে যেহেতু ডিস্ট্রিবিউশন লোড ছিল বিমে, এখানে বিমে কী ছিল ডিস্ট্রিবিউশন লোড, তাহলে ডিস্ট্রিবিউশন লোড থাকার কারণে আমাদের এখানে কী হবে, হেলানো রেখা হবে, এই যে হয়ে গেল। তাহলে এটাই আমাদের মূলত bending moment diagram BMD। তো খুব সহজেই সলভ হয়ে গেল। তো এভাবে আপনারা খুব সহজেই কিন্তু অঙ্কগুলো সলভ করতে পারেন। এটা হচ্ছে নেগেটিভ, এটা পজিটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো আমাদের এই অঙ্কটা খুব সহজে সলভ হয়ে গেল এবং এইভাবে সলভ করলে আপনার অঙ্কটা একবারে 100% কারেক্ট হবে। আর আপনারা যারা আমাকে নিয়মিত ফলো করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা যারা আমার অনলাইন কোর্সে যুক্ত হতে চান, আমাকে ফেসবুকে মেসেজ দেবেন। সবাই ভালো থাকবেন, গুড বাই।